নর্মাল ক্লাসিক মধ্যে হানি মাস্টার্ড সস কোনটা দেবো বলুন? বেশি স্পাইসি, বেশি স্পাইসি আমি ক্লাসিকটা করে দিচ্ছি, ঠিক আছে? একদম হালকা মধ্যে ভালো লাগে। 150 কেটে দেবো। 170, 170।
তো আমার হঠাৎ করে একটুখানি ল্যাটিন ফোক গাইতে ইচ্ছে করছে। যেহেতু শেষ গান, একটু মজা করে গেয়ে নিই, একটু অন্য ধরনের।
উল্টে গেল, আরে উল্টে গেল।
যাওয়া যাক ল্যাটিন ফোক।
দুজনে মিলে।
গানটা এখানেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ হলো না। গিয়ে আবার গান শুনবো। শুনে নতুন কিছু তৈরি করবো। তুমি বাড়ি টিউন এসে গেল, এই টিউনটা এসে গেল। আমার প্রিয় শিল্পী, আপনাদের সকলের প্রিয় শিল্পী। कुछ भी।
শিল্পীকে ছেড়ে দিয়ে একটু মাঝখানে এসো। ওর অঙ্গে এমন পোশাক, ওকে দেখেই বোঝা যাচ্ছে, আর গলায় এমন করে আমি গান গাই না, আমি কথা বলি, কতটা চাপের ফুড ফেস্টিভ্যালে এসে গান করা। মানে
এবং এটা লোকসঙ্গীতের অত্যন্ত জনপ্রিয় গান। কার গান বলুন? কার সুর করা, কার লেখা, কে গেয়েছেন, কে সুরে নয়, কিন্তু এই গানটা তার সুরে নয়, বিখ্যাত হয়েছে বিজিত বাবুর সুরে। বাংলার লোক সংস্কৃতিকে যারা অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তার মধ্যে যেমন লালন ফকির রয়েছেন, রয়েছেন শাহ সঙ্গে দে দে পাল তুলে দে, এই সমস্ত গানের সঙ্গে আমাদের আত্মিক সম্পর্ক।
এর আগের বার দেয়নি না?
আর এটাই আমাদের, যার বয়স 100 বছরেরও বেশি, জার্মানির মিউনিখ শহর। আমার সৌভাগ্য হয়েছিল সেখানে এক বছর একটা ভয়েস ওভার করে পাঠানোর এখানে কলকাতা। তার নাম কালিকা প্রসাদ রায়। কালিকা প্রসাদ একবার শাহ আব্দুল করিমের সঙ্গে একটা কথোপকথন তিনি ইন্টারভিউতে বলেছিলেন। কালিকা প্রসাদ জিজ্ঞাসা করেছিলেন শাহ আব্দুল করিম সেই গঞ্জিকা সেবন করা লাল টকটকে চোখে কালিকা প্রসাদ তার দিকে তাকিয়ে বলেছিলেন, আমি হলে স্বাধীনতার আগে পর্যন্ত হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এক জায়গাতে একসঙ্গে বসে বাউলের শাহনওয়াজ খান ছিলেন। আপনারা অনেকেই জানেন জয় হিন্দ এটা নেতাজির বাণী নয়, আজাদ হিন্দ বাহিনীর অন্যতম তার সেনাপতির কথা। হিন্দি ভাষা মিশিয়ে দিলে নাকি একটু আপ টু ডেট হওয়া যায়, একটু বেশি স্মার্ট হওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ঠিক তেমনি ভাবে শ্রীলঙ্কাতেও যে জাতীয় সঙ্গীতটি বাজে সেইটিও রবীন্দ্রনাথ ঠাকুর করতে পারেন না, তাদের জন্যই নীরেন্দ্রনাথ বাবু বোধহয় লিখে গিয়েছিলেন। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। হ্যাঁ, আমাদের বাংলাটা ভুলতে পরিবারকে নিয়ে ফেলে আসা গ্রামের বাড়িতে একদিনের জন্য যাই, সেখানে গিয়ে কাকা জ্যাঠা যারা থাকেন তাদের পায়ে হাত দিয়ে সভাপতি স্পন্সর, তিনিও মাথা ঘাড় কাত করে বলছেন, বাড়িতে ফিরে এসে যে আনন্দ আর উৎসাহ আর উদ্দীপনা প্রকাশ করতে পারেন সেই মেয়েটাকে বানান। ওখানে কোনো জাতি নেই, ওখানে কোনো ধর্ম নেই, ওখানে কোনো আশ্রয় ছাড়া অন্য কিচ্ছু নেই। আর সেই আশ্রয়টা আমাদের বাংলা, আমাদের বাঙালিয়া। বাঙালির জীবনযাত্রায় তাই লোক সংস্কৃতি এক অনন্য। এই সংস্কৃতিকে নিয়ে আজকে সারা বিশ্বকে জয় করতে পেরেছে। তাই আজকে আমরা বাঙালি।
অমিতাভ দা বলো, thank you Amitabh দা। আচ্ছা, আমরা এবার আরেকটু গানে ফিরবো। আসলে গানের রেশটা আমরা কাটাতে চাইছি না একেবারেই, মাঝে মাঝে আমার কথা না বললে নয়। আসলে শিল্পী না শুধুমাত্র ধরুন কেউ গান করে, সত্ত্বের আঙ্গিক কিন্তু বিভিন্ন অঙ্গে ধরা দেয়, বিভিন্ন রকম ভাবে ধরা দেয়। আর সময় নষ্ট করবো না।